আওয়ামী লীগের ভোট ব্যাংক ঘিরে রাজনীতিতে নতুন সমীকরণ একক কারো বাক্সে পড়বে না মত ধানের প্রতীক নিয়ে টানাটানিতে ক্ষুব্ধ বিএনপি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টার অভিযোগ জামায়াতের মত পার্থক্য নিয়েই সই হতে যাচ্ছে জুলাই সনদ শিগগিরই সরকারের কাছে প্রস্তাবনা দেবে ঐক্যমত্য কমিশন চলে গেলেন বিশিষ্ট শিক্ষাবিদ এবং কথা সাহিত্যিক অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলাম কাল সর্বস্তরের শ্রদ্ধা গাজায় যুদ্ধবিরতি করে সৈন্য ফিরিয়ে নিচ্ছে ইসরায়েল কারাগার থেকে তুরস্কে শহীদুল আলম শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার মারিয়া করিনা মাচাদো ট্রাম্প না পাওয়ায় নাখোশ হোয়াইট হাউস এবারের নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা কার দিকে ভিড়বে সেই হিসাব নিকাশ চলছে সমকালীন রাজনীতিতে সাধারণ মানুষ মনে করছেন গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নৌকার ভোটের সরল সমীকরণটা আগের মতো খানবে না আর নির্বাচন বিশ্লেষকদের মতে শেখ হাসিনার রেখে যাওয়া ভোট ব্যাংক ভাগ হতে পারে কয়েকটি মেরুতে রিপোর্ট করেছেন আশরাফুল আলম আকাশ ছবি তুলেছেন মেহেদী মিরাজ দুইবার আমি তিনবার ভোট দিতে আর তিনবার আমি ভোট দিতে পারি নাই যে পনেরো বছরের মধ্যে আমি ভোট দিতে পারিনি সত্য ভোট দিতে পারিনি এরা জোর করে ভোট ভোট মধ্যে ভোট দিতে গেলে সব আমাকে বলে দেন আপনার ভোট হয়ে গেছে তো আসলে যদি এরকম হয়তো আমরা কিভাবে ভোট দিব না আমি চাই না এই রিক্সা চালকের মতো যারা বিগত তিনটি একপাক্ষিক নির্বাচনে স্বাধীনভাবে ভোট দিতে পারেননি এবারের নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের আলোচনা তাদের কাছে ক্ষোভের এত বছর ধরে এক একা নির্বাচন করে আসছে সেটা যদি গ্রহণযোগ্য হইতে পারে বাংলাদেশে তাহলে ওদের না থাকা তো এটাও গ্রহণযোগ্য হওয়ার কথা কারণ এখানে সব দল আছে শুধু ওরাই নেই তাহলে এটাকেও ফেয়ার বলা যায় একটা ফেয়ার ইলেকশন হতে গেলে সবগুলি দলের অংশগ্রহণ করা দরকার নাহলে এটা একটা ফেয়ার ইলেকশন হয় না বাট এখন একটা দল যদি সন্ত্রাসী কর্মকাণ্ডে যোগ যুক্ত থাকে সেই ক্ষেত্রে ওই দলের বৈধতা ভ্যালিডিটি আমি দেখি না কোনো অংশে চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় তলিয়ে গেছে প্রতাপশালী দলটির ইমেজ শুধু ভেসে আছে নৌকার একটি বড় ভোট ব্যাংক আসছে নির্বাচনে তারা কোন পারে ফিরবে সেই প্রশ্নে আছে মিশ্র প্রতিক্রিয়া আওয়ামী লীগের বিদ্যার তো সবাই আর কি তো না অনেক ভালো লোক আছে মোটামুটি এই জন্য আওয়ামী নির্বাচন করার দরকার এবং যাদেরকে দোষে সাব্যস্ত করা হয়েছে তাদেরকে নির্বাচন থেকে বহিষ্কার মানুষ তো আওয়ামী এখন ফ্রাসিস হিসাবে স্বীকার করে নিয়েছে বা তাদের ফ্রাসিস হিসাবে তাদেরকে হচ্ছে একটা তাদেরকে অভিযুক্ত করেছে সেই মুক্ত হওয়া উচিত সব দলের অংশগ্রহণে আগামী নির্বাচনকে গ্রহণযোগ্য করার যে চিরচেনা পাটিগণিত তাতে আওয়ামী লীগকে যোগ করার পক্ষে কোনো কোনো মহল কিন্তু জুলাই গণহত্যার অমীমাংসিত অঙ্কটা অত সরলভাবে দেখছে না শহীদ পরিবারগুলো যদি আওয়ামী লীগ এবারে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে এটা সব থেকে বড় বেইমানি হবে এই শহীদ পরিবারদের সাথে এবং এই বিশ হাজারের অধিক যে আহত পরিবাররা রয়েছে তাদের সাথে নিবন্ধন ও প্রতীকে স্থগিত থাকায় আগামী নির্বাচনে আওয়ামী লীগের দাঁড়ানোর সুযোগ নেই বললেই চলে বিশ্লেষক বলছেন সেক্ষেত্রে ভোটের মাঠে বড় নিয়ামক হয়ে উঠতে পারে তাদের ভোটাররা আওয়ামী লীগের ভোটটা আমার মনে হচ্ছে ভাগ হয়ে যাবে একদম এককভাবে যে কোনো দল পাবে এরকম মনে হচ্ছে না আমার মনে হচ্ছে এখন ব্যক্তির যে গুরুত্বপূর্ণ এটা সবাই এখন বুঝছে যে সৎ ব্যক্তি এবং করবে মানুষের জন্য এরকম ব্যক্তিকে পছন্দ করা এই একটা আর রাজনৈতিক দলগুলো কেমন ধরনের ব্যক্তিদের মনোনয়ন দেবে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু গণহত্যার বিচারের বাস্তবতায় দল হিসেবে আওয়ামী লীগের নির্বাচনী ভবিষ্যৎ ঝুঁকির মুখে আছে বটে তবে এই দেশের রাজনীতিতে আবার শেষ কথা বলেও কিছু নেই তাই নৌকার ভোট ব্যাংক কাছে টানতে যে হিসেব নিকেশ শুরু হয়েছে তাতে গণমানুষের ভাবনা কতটা গুরুত্ব পায় তা ক্রমে স্পষ্ট হবে নির্বাচনের দিনক্ষণ এগিয়ে আসার সাথে আশরাফুল লালম আকাশ চ্যানেল টোয়েন্টি ঢাকা কিছু ব্যক্তি ও দল প্রতীক পাওয়ার জন্য ধানের শীষ নিয়ে টানাটানি করছে এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজধানীতে শহীদ জেহাদের স্মরণ সভায় ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দাবি করেন তিনি বলেন ভোটের সময় আমলাতন্ত্র এবং নির্বাচন কমিশন কোনো চাপে মাথানত করলে জনগণ তা মেনে নেবে না নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজধানীর পল্টনে পুলিশের গুলিতে শহীদ হন নাজির উদ্দিন জেহাদ তার পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকীতে এই স্মরণসভা রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনের এই সভায় অংশ নেন সে সময় গণ অভ্যুত্থানে নেতৃত্ব নেতারা তবে সবকিছু ছাপিয়ে আলোচনায় ছিল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে হতে যাওয়া ভোট নিয়ে চলা ষড়যন্ত্র মোকাবিলায় ঐক্যবদ্ধ থাকার কথা জানান বক্তারা একটা নির্বাচিত সরকার না থাকলে এই দেশে আরো বহু ধরনের সংকট চলে আসতে পারে যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে নির্বাচন চায় না যারা পিয়ার পদ্ধতি চায় তারা বাংলাদেশে গণতন্ত্র চায় না অন্তর্বর্তী সরকারের ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হতে হবে বলে দাবি করেন বিএনপি মহাসচিব আহ্বান জানান নির্বাচনকালীন সময়ে আমলাতন্ত্র এবং নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থাকার নির্বাচনের যে সময় নির্ধারিত হয়েছে সেই সময় নির্ধারিত নির্বাচন হবে অন্যথা নির্বাচন হবে না অর্থাৎ নির্বাচন তখন হয়ে আমলাতন্ত্রকে কোনো একটি নির্দিষ্ট দলের পকেটে নেওয়ার চেষ্টা করা হচ্ছে এটাকে আমরা কোনোমতেই বরদাস্ত করবো না কিছু ব্যক্তি বা দল প্রতীক পাওয়ার বিষয়ে ধানের শীষ নিয়ে টানাটানি করছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব বলেন সংস্কার যতই হোক সুষ্ঠু নির্বাচন না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব নয় কিছু কিছু ব্যক্তি বা দল তার ধমক দিচ্ছে হুমকি দিচ্ছেন যে এমন মার্কা না দিলে আমরা নির্ভর করি যাবো না বা অমুকের মার্কা থাকতে পারবে না কোন মার্কা তোমাদেরকে দেবে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে আমরা তো কথা বলে নিই যে তোমাদেরকে এই মার্কা দেওয়া যাবে না তাহলে অযথা বিএনপির ধানের শিষকে নিয়ে টানা টানি কেন জনগণের অধিকার আদায়ের পথে নানা বাধা সৃষ্টির অভিযোগ এনে গণতন্ত্র রক্ষায় প্রয়োজনে আবারো রাজপথে নামার হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধর্মভিত্তিক কয়েকটি দল যুগপথ এই কর্মসূচিতে রাজপথে ছিল জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিশ এ সময় তারা হুঁশিয়ারি দেন যে কোনো ধরনের পক্ষপাতিত্ব রুখে দেয় পেয়ার পদ্ধতিতে নির্বাচন জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সহ বেশ কিছু দাবিতে এই গণমিছিল ধর্মভিত্তিক কিছু রাজনৈতিক দলের জুমা নামাজের পর বাইতুল মকরমের উত্তর ও দক্ষিণ গেটে মিছিল পূর্ব সমাবেশে বক্তব্য দেন বাংলাদেশ খেলেফাত মজলিস ও জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃত্ব আর সোহর উদ্যানে শ্রমিক সমাবেশে কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতারা প্রস্তাব জুলাই সনদের অন্তর্ভুক্ত থাকে তার ভিত্তিতে দেশের জনগণ যেন তার ব্যাপারে মতামত দিতে পারে ইতিপূর্বে বিভিন্ন সার্ভে ভেতর দিয়ে আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের অধিকাংশ মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বিকল্প কোন চিন্তার সুযোগ বাংলার মাটিতে না দ্বিতীয় দফার এই যুগপথ কর্মসূচিতে সরকারের বিরুদ্ধে পক্ষপাতের অভিযোগ তোলেন বক্তারা হুঁশিয়ারি দেন নির্বাচনে কোনো বিশেষ দলকে সুবিধা দেওয়ার চেষ্টা হলে প্রতিহত করা হবে কঠোরভাবে নির্বাচনের সাথে জড়িত প্রশাসনের কোন কর্মকর্তা যদি কোন দলে দলের দিকে আনুগত্য প্রদর্শন করেন আপনাদের ভবিষ্যৎ ওই নির্বাচন কমিশনার আর ডিসিএসপি দের চাইতেও ভয়াবহ খারাপ আপনাদের জন্য সময় আপনারা গোপনে কৌশলে বিএনপি ভাগছে গোক ধুকামে এটা কিন্তু জাতি বুঝে গেছে কোন বিএনপি যেই বিএনপি মানুষ জানতে চায় আগামীর বাংলাদেশ 72 বাহাত্তরের ব্যবস্থাপনায় চলবে না 24 এর গণতন্ত্রุทธানের বৈষম্য বিরোধী ধারায় বাংলাদেশ পরিচালিত হবে সমাবেশ শেষে বাইতুল মোকাররমের উত্তর ও দক্ষিণ গেট এবং রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন থেকে আলাদা আলাদা বিক্ষোভ মিছিল করে রাজনৈতিক দলগুলো রমিজ হুসাইন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো একমত হতে পারেনি যে কারণে জুলাই সনদ বাস্তবায়নে চূড়ান্ত মত দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন যার ভিত্তিতে পনেরোই অক্টোবর সই করবে দলগুলো কমিশনের সদস্য বদিউল আলম মজুমদার জানিয়েছেন দু এক দিনের মধ্যেই সরকারের কাছে সুপারিশ তুলে ধরবেন তারা তবে এখন পর্যন্ত প্রস্তাবনা চূড়ান্ত হয়নি রাষ্ট্র ব্যবস্থা সংস্কারে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তরিতে গঠন করা হয় জাতীয় ঐকমত্য কমিশন এই বছরের 15 ফেব্রুয়ারি থেকে কাজ শুরু হয় কমিশনের একশো বিষয়ে সংস্কারের জন্য সাঁত্রিশটি রাজনৈতিক দল ও জোটের কাছে পাঠানো হয় প্রস্তাব এর মধ্যে তেত্রিশটি রাজনৈতিক দল তাদের মতামত প্রদান করে মার্চ থেকে মে পর্যন্ত দলগুলোর সাথে পৃথকভাবে চুয়াল্লিশটি বৈঠক অনুষ্ঠিত হয় পরবর্তীতে সবগুলো দল নিয়ে একসাথে আলোচনায় বসে ঐকমত্য কমিশন যেখানে নোট অব ডিসেন্ট সহ চূড়ান্ত করা হয় জুলাই জাতীয় সনদ তবে আলোচনায় জুলাই সনদ বাস্তবায়ন হবে গণভোটে একমত হলেও এটি কখন হবে আর নোট অফ ডিসেন্টের ভবিষ্যৎ হবে তা নিয়ে রয়েছে মতবিরোধ আমরা বলেছি আমরা যে যেভাবে নোট অফ ডিসেন্ট দিয়েছি সেটা বিবৃতি থাকতে হবে যদি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত হয় তারা মতে ব্যবস্থা নিতে পারবেন তাইলে এই নোট অফ ডিসেন্টগুলোর ক্ষেত্রে আপনারা যারা যুক্তি দিয়েছেন যে জনগণ যদি সম্মতিদের দেয় জুলাই সনদে তাইলে আর নোট অফ ডিসেন্ট থাকবে না এটা তো সঠিক নয় কে ডিসেন্ট দিলো কে ডিসেন্ট না দিল তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হলো জনগণ যদি অ্যাপ্রুভ করে তাহলে ডিসেন্টিং অপিনিয়নের কোনো মূল্য আদৌ থাকছে না আগের সংবিধানের অধীনে গঠিত পার্লামেন্ট এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবে না যদি নেয় পরবর্তীতে এটা কিন্তু অসাংবিধানিক মানে ঘোষণা আসতে পারে ফলে ঐক্যমত্য কমিশন বাস্তবায়ন বিষয়ে সরকারকে নিজেদের পরামর্শ দেবে সুপারিশ হবে যে আমাদের

সৈয়দ মঞ্জুরুল ইসলাম রাজধানীর একটি হাসপাতালে বিকেলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন একুশে পদকপ্রাপ্ত এই গুণীজন কাল শহীদ মিনারে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা জানানো শেষে বাদ জোহর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে তার জানাজা অনুষ্ঠিত হবে পরে মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে দাফন করা হবে তাকে তাহলে কিন্তু আমাদের সম্ভাবনা প্রচুর এবং আমি যেটা মনে করি একটা কাইনেটিক এনার্জি মানে একটা ক্রিটিক্যাল ম্যাচ তৈরি হয়ে গেলে সেই ম্যাচটা একটা বিস্ফোরণ ঘটাতে পারে একটা তরণ তরণের মাধ্যমে যখন একটা গতি এসে যাবে একটা জায়গায় তখন আমি ইঞ্জিন বন্ধ করলে আমাকে গন্তব্যে পৌঁছে দিতে পারবে সেই তরণের সেই জায়গাটা আমাদের তৈরি করতে হবে দেশের ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে নিজের অভিব্যক্তি এভাবেই জানিয়েছিলেন তিনি শুধু শিক্ষকের পরিচয় বাধা যায় না যে কজনের নাম তার মধ্যে অন্যতম সৈয়দ মঞ্জুরুল ইসলাম সিদ্ধার সোজা রেখে কথা সাহিত্যে শিক্ষা গবেষণায় আর সর্বোপরি তৈরি করেছেন অসংখ্য প্রতিভাবান মানুষ যারা কিনা এখন স সক্ষেত্রে উজ্জ্বল নাম বাংলা একাডেমি সাহিত্য মানুষের বছরের জীবনযাত্রার সমাপ্তি হয়েছে শুক্রবার বিকেলে সাত দিন আগে ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর রাজধানীর ধানমন্ডি ল্যাবেড হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই শিক্ষাবিদ পাঁচ তারিখে উনার শারীরিক অবস্থার বেশ অবনতি হয় অবনতি হওয়ার পরে আমরা তখন ওনাকে পরিবারের সম্বন্ধে লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং ওনাকে লাইফ সাপোর্টে নেওয়া হয় সাত তারিখে ওনার অবস্থার বেশ কিছুটা উন্নতি হয় উন্নতি হওয়ার পরে ওনার লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয় পরবর্তীতে আজ সকালবেলা তার শারীরিক অবস্থার আবারও অবনতি হয় অবনতি হলে আমরা তাকে আবারও লাইফ সাপোর্টে নিতে বাধ্য হই এবং তারপরে আজকে বিকেল পাঁচটার সময় হার্ট অ্যাটাক হার্ট ফেইলিয়র কিডনি জটিলতা এবং শ্বাস প্রশ্বাসজনিত জটিলতার কারণে উনি বিকেল পাঁচটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মানে লিখতে হয় উনিশশো সালে সিলেটে জন্ম নেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম সেখানে সম্পন্ন করেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন সবার প্রিয় মঞ্জুরুল স্যার কানাডার কুইন্স বিশ্ববিদ্যালয় থেকে নেন পিএইচডি সত্তরের দশকে লেখালেখি আরম্ভ করেছিলেন এরপর বিরতির কারণে বাংলা কথা সাহিত্যে আত্মপ্রকাশ ঘটে আশির দশকে তার অন্যতম রচনার মধ্যে রয়েছে থাকা না থাকার গল্প আতখানা মানুষ কানাগুলির মানুষেরা ও নন্দন উল্লেখযোগ্য শফিকুল ইসলাম সবুজ চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা দর্শক এই মুহূর্তে রাজধানীর ল্যাবেইড হাসপাতালে আছেন আমাদের সহকর্মী মাহবুবুর রহমান যেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন সৈয়দ মঞ্জুরুল ইসলাম আমরা তার কাছে চলে গেছি মাহবুব মাহবুব এখন কি অবস্থা সেখানে তোলা আজকে নাইম আজকে বিকেল পাঁচটা আসলে সৈয়দ মনজুরুল ইসলাম তিনি এই রাজধানীর ল্যাব এইড হসপিটালে মৃত্যুবরণ করেন এই ল্যাব এইডের যিনি জনসংযোগ কর্মকর্তা মেহেরি খোদা দ্বীপ আমরা এখন তার সাথে কথা বলবো আসলে তিনি আসলে বলতে পারবেন জি প্রফেসর ডক্টর সৈয়দ মনজুরুল ইসলাম স্যার ওনাকে গত তিন তারিখে আমাদের এখানে আনা হয় তিন তারিখ সকাল এগারোটার সময় ওনার হার্ট অ্যাটাক করা ছিল এবং মুমূর্ষ অবস্থা এখানে নিয়ে আসা হয় আনার পরপরই আমাদের যিনি বিশেষজ্ঞ চিকিৎসকদের যে টিম আছে তাদের তত্ত্বাবধানে ওনার চিকিৎসা শুরু হয় এবং পরবর্তীতে একটা রিং পরানো হয় ওনার রিংটা পরানোর পরে যথারীতি চিকিৎসা চলছিল কিন্তু উনি দীর্ঘদিন ধরেই উচ্চ রক্তচাপ এবং কিডনিজনিত জটিলতায় ভুগছিলেন এই কারণে যেটাকে আমরা সিকেরি বলি তো কিডনিজনিত জটিলতায় ভোগার কারণে আমরা একটা মেডিকেল বোর্ড গঠন করি এবং মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে তাদের পরামর্শেই ওনার চিকিৎসা চলছিল পরবর্তীতে পাঁচ তারিখে ওনার অবস্থার কিছুটা অবনতি হলে আমরা ওনাকে লাইফ সাপোর্টে নেই এরপরে সাত তারিখ গত সাত তারিখে ওনার অবস্থার বেশ খানিকটা উন্নতি হয় উন্নতি হলে পরে আমরা ওনার লাইফ সাপোর্টটা খুলে ফেলি এরপর আজকে সকালবেলা আবার ওনার অবস্থার বেশ অবনতি হয় এবং উনি বিকেল পাঁচটার দিকে ওনার যেটা হয় যে আমাদের লাইফ হার্ট অ্যাটাক এবং স্বাস্থ্যসারজনিত জটিলতার কারণে মৃত্যুবরণ করে আমরা কথা বলছিলাম ল্যাবেট গ্রুপের যিনি জনসংযোগ কর্ম কর্মকর্তা মেহেরি খোদা দ্বীপ তিনি আসলে আজকে বিকেলে আসলে তার অবস্থার অবনতি হয় এবং তারপরে আসলে তিনি এই ল্যাবেট হসপিটালে আর কি তিনি মারা গিয়েছেন নাইম আপনাকে ধন্যবাদ দর্শক ল্যাবেট হাসপাতাল থেকে অধ্যাপক সৈয়দ মঞ্জুরুল ইসলামের সবশেষ খবর জানাছিলেন আমাদের সহকর্মী আমরা তার পরিবারের প্রতি আমাদের শোক এবং সমবেদনা জানাচ্ছি বিরতির উপর অবস্থা সত্তর খরচ আপনারা চ্যানেল টোয়েন্টি দেখছেন গাজায় কার্যকর হয়েছে বহুল প্রতীক্ষিত যুদ্ধবিরতি উপত্যকার উত্তর থেকে সেনা সরিয়ে নিতে শুরু করেছে জায়ানবাদীরা এতে বাস্তুচ্যুতা অনেকেই ফিরতে শুরু করেছেন নিজ বাড়িতে যদিও সবই এখন ধ্বংসস্তূপ যুদ্ধ বিরতির প্রথম ধাপে গাজায় প্রতিদিন ছশো ত্রাণের ট্রাক প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল সাতষট্টি হাজারের বেশি ফিলিস্তিনের মৃত্যুর পর গাজায় কার্যকর হল যুদ্ধবিরতি থেমেছে মিজাইল বোমার আঘাত ক্ষুধার্ত লাখো ফিলিস্তিনির আশা হয়তো দ্রুতই ঢুকবে ত্রাণের ট্রাক চুক্তি মেনে ফিলিস্তিনের অবরুদ্ধ উপত্যকা থেকে সেনা প্রত্যাহার শুরু করেছে ইসরায়েল রাফা ও খান ইউনিস থেকে সরিয়ে নেওয়া হয়েছে বেশ কয়েকটি সামরিক ব্রিগেড উত্তর গাজা থেকে যান অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তের দিকে ভিড়ছে আইডিএফ সদস্যরা

উপত্যকার তেপ্পান্ন শতাংশ অঞ্চলে নিয়ন্ত্রণ থাকবে তাদের হাতেই পরবর্তী দুই ধাপে গাজা থেকে সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হবে ইসরায়েলি বাহিনীকে শুক্রবার আনুষ্ঠানিকভাবে হামাসের সাথে যুদ্ধবিরতি অনুমোদন দেয় ইসরায়েলি পার্লামেন্ট চুক্তি অনুযায়ী চব্বিশ ঘন্টার মধ্যে হয় যুদ্ধবিরতি কার্যকর পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই আটচল্লিশ ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেবে হামাস প্রথমে বিশ জন বেঁচে থাকা বন্দিকে মুক্তি দেওয়া হবে কিছু বন্দির মরদেহের অবস্থান শনাক্ত না হওয়ায় তা হস্তান্তরে বিলম্বের কথা জানিয়েছে হামাস বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে ছাড়া পাবে দুই হাজারের মতো ফিলিস্তিনি প্রবেশ করতে দেওয়া হবে ত্রাণ সহায়তা প্রতিদিন ছয়শ ত্রাণের ট্রাক প্রবেশে রাজি হয়েছে জায়নবাদীরা এদিকে যুদ্ধবিরতি বাস্তবায়ন ও পর্যবেক্ষণে দুইশো সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল থেকে উপত্যকার পরিস্থিতির ওপর নজর রাখবে তারা পর্যবেক্ষক দলটিতে মিশর কাতার তুরস্ক সংযুক্ত আরব আমিরাতের সামরিক কর্মকর্তারাও অন্তর্ভুক্ত থাকবেন ওয়ালিউল্লাহ ফারুক চ্যানেল টোয়েন্টি ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে তুরস্কে পৌঁছেছেন আলোকচিত্রী এবং মানবাধিকার কর্মী শহীদুল আলম সহ অন্য অধিকার কর্মীরা শুক্রবার দুপুরে টার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানে ইস্তাম্বুলে আনা হয় তাদের এ সময় তুরস্কে বাংলাদেশের কনসাল জেনারেল বিমানবন্দরে শহীদুল আলমকে স্বাগত জানান গেল বুধবার গাজামুখী ত্রাণ বহরে আক্রমণ করে অধিকার কর্মী এবং নাবিকদের গ্রেপ্তার করে ইসরায়েলি সেনারা শহীদুল আলম সহ অন্যদের নেওয়া হয় কেজিএত কারাগারে ইসরায়েলে আটক হওয়ার পর থেকে শহীদুল আলমের মুক্তি নিশ্চিতে বাংলাদেশ সরকার জর্ডান মিশর এবং তুরস্কের মাধ্যমে কূটনৈতিক তৎপরতা চালিয়ে আসছিল তাকে দেশে ফিরিয়ে আনার সহযোগিতার জন্য তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েব এর দোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস এবছর শান্তিতে নোবেল পেলেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া করিনা মাচাদো আত্মগোপন অবস্থাতেই শুনলেন নোবেল জয়ের সুখবর এদিকে ডোনাল্ড ট্রাম্প এই পুরস্কার না জেতায় চটেছে হোয়াইট হাউস নোবেল কমিটির সমালোচনা করে তারা বলছে যে শান্তির ওপরে রাজনীতিকে স্থান দিয়েছে তারা প্রতি বছরের মতো এবছরও নোবেল শান্তি পুরস্কার কে পেতে যাচ্ছেন তা নিয়ে ঘুরে ফিরে আসছিল অনেকের নাম বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প নিজেকে দাবিদার ঘোষণা দেয়া ও কোন কোন দেশের সমর্থন এবারের পুরস্কারকে দেয় আলাদা মাত্রা সব জল্পনার অবসান করে শুক্রবার নোবেল কমিটি জানালো ভেনেজুয়েলার প্রধান বিরোধী দলীয় নেতা আয়রন লেডি খ্যাত মারিয়া কোরিদোর নাম আটান্ন বছর বয়সী মাচাদো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর বিরুদ্ধে সবচেয়ে সোচ্চার কণ্ঠ দু সাল থেকে ক্ষমতায় থাকা মাদুরোর বিরুদ্ধে অভিযোগ আছে তিনি বিরোধী মত দমনে খর্গহস্ত যার অন্যতম শিকার মারিয়া করিনা মাচাদো দু হাজার চব্বিশ সালে ভেনেজুয়েলার আদালত তার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেয়া ঠেকিয়ে দেয় বর্তমানে আছেন আত্মগোপনে এ অবস্থাতেই শুনলেন নোবেল জয়ের সুখবর নোবেল কমিটি জানিয়েছে ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামে অবিচল ভূমিকার জন্য তাকে শান্তি পুরস্কার দেয়া হচ্ছে এদিকে ডোনাল্ড ট্রাম্প এ পুরস্কার না জেতায় খুশি হয়নি হোয়াইট হাউস সমালোচনা করে হোয়াইট হাউস মুখপাত্র এক্স পোস্টে বলেছেন নোবেল কমিটি প্রমাণ করল তারা শান্তির উপরে রাজনীতিকে স্থান দিয়েছে ট্রাম্প নিজে অবশ্য এখনও কোনো মন্তব্য করেননি ঋতু সাহা চ্যানেল টোয়েন্টি